যারা রাজনীতি করছেন তাদের পরিণতি একই রকম হবে। ওই যে ছাত্র দল, যুব দল সহ যে সন্ত্রাসী দল আছে তাদের পরিণতি একই রকম হবে। আমরাও যে একটা স্লোগান এগিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে লীগ, শিবির, ছাত্র দল সন্ত্রাসীদের তিনটি দল। তাহলে এই যে আদর্শ ওই শাসকের পক্ষের, যে আজকে গণতন্ত্রের পক্ষে একটা রাজনীতি, একটা মহামর মানুষের পক্ষের একটা রাজনীতি, আর একটা রাজনীতি হচ্ছে ওই মালিক ব্যবস্থাকে রক্ষা করার রাজনীতি। সেই রাজনীতি সন্ত্রাস দখলদারিত্বের জন্ম দিবে, এটাই স্বাভাবিক। ফলে জনগণের পক্ষের রাজনীতি, জুলাইয়ের চেতনার পক্ষের রাজনীতি যারা করছে তাদের হাতকে আপনারা শক্তিশালী করবেন, সন্ত্রাসীদেরকে প্রতিহত করবেন। আবু সাঈদ মীর মুগ্ধের রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ, যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষার যে বাংলাদেশ, সেই বাংলাদেশে আমরা এরকমের কোন ফ্যাসিস্ট শক্তিকে পুনরায় জন্ম দিতে দিতে পারি না। বন্ধুগণ, আজকে দেশে দেশে এটা একটা সাধারণ চিত্র। আজকে যারা এই শাসক গোষ্ঠীর পক্ষে রাজনীতি করবে, তারাই আজকে ফ্যাসিস্ট হয়ে উঠবে। আজকে তার নমুনা আপনারা দেখছেন যে হাসিনা পালালেও হাসিনার